বাহ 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 বাহ, কি চমৎকার, কি চমৎকার! মেডিকেলে অপারেশন থিয়েটারে কন্ডম পাওয়া গেছে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, আমি স্ক্রিনশটগুলো নিয়ে নিছি আপনাদেরকে বোঝানোর সাথে। আচ্ছা, শেরেবাংলা মেডিকেল কলেজে অপারেশন থিয়েটারে এই কন্ডম দিয়ে ডাক্তাররা কি করে? প্রশ্ন কিন্তু এটা, উত্তর দিয়ে যাবে। আর কথা হচ্ছে, শেরেবাংলা মেডিকেল কলেজ তো হচ্ছে সরকারি, আমি যতটুকু জানি আর কি। এখানে কি কন্ডম বিক্রি করে? এটাও কিন্তু প্রশ্ন। তারপর হচ্ছে এই কন্ডমগুলা পরিত্যক্ত একটা রুমের মাধ্যমে রাখা হয়েছে, আবার সেই রুমটাকে সিকিউরিটি দেওয়ার জন্য একজন পাহারাদার বসানো হয়েছে কেন? এটাও একটা প্রশ্ন। তো মোরাল অফ the history হচ্ছে এই যে মেডিকেলে অপারেশন থিয়েটারে কন্ডম দিয়ে ডাক্তারেরা কি করে, এটা প্রশ্ন। তো অপারেশন থিয়েটারে বেশিরভাগ মনে করেন অপারেশন থিয়েটারে মহিলা পুরুষ যাদের সেন্সিটিভ অবস্থায় চলে যায় তাদেরকে অপারেশন করা হয়। তো পুরুষ যারা, তাদেরকে তো কন্ডম দিয়ে কিছু করা সম্ভব না। এখন আমার মাথায় একটা বিষয় ধরতেছে, সেটা হচ্ছে এই যে যারা ডাক্তার, সিনিয়র ডাক্তার যারা অপারেশন থিয়েটারে অপারেশন করে, তো যে সকল মহিলাগুলোকে অপারেশন থিয়েটারে নেওয়া হয় অপারেশন করার জন্য, আদৌ কি তাদের সাথে অপারেশন থিয়েটারে ডাক্তাররা কোনো অনৈতিক, অসামাজিক, অশ্লীল কোনো কিছু করে কি না এই কন্ডমগুলো দিয়ে? এটা আমার প্রশ্ন। এখন কন্ডম দিয়ে তারা থিয়েটার অফিসে, অপারেশন থিয়েটারে কি করে, সে জিনিসটা আমার খুব জানার আগ্রহ। অপারেশন থিয়েটারে থাকবে অপারেশনের জিনিসপত্র যেগুলা দিয়ে অপারেশন করবে, সার্জিক্যাল যে যন্ত্রপাতিগুলো প্রয়োজন সেগুলা থাকবে, কন্ডম কেন থাকবে? কোন দুনিয়ায় বসবাস করতেছি ভাই, আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। হয়তো এই জিনিসগুলো এখন আমাদের জানাও হতো না যদি এই যে ছাত্ররা এই যে এই আন্দোলনটা যদি না করতো, বাংলাদেশের সরকার পতন যদি না হইতো, নতুন একটা রুলস অ্যান্ড রেগুলেশন যদি না চালু করা হইতো, তাহলে হয়তো এই জিনিসগুলো আমাদের চোখের আড়ালেই থেকে যাইতো, অজানা থেকে যাইতো। তো যে প্রশ্নটা আমার শুরু থেকে ছিল সেই প্রশ্নটা এখনও করে যাই, এই যে অপারেশন থিয়েটারে কন্ডম কেন? আপনাদের জানা থাকলে অবশ্যই উত্তরটা দিয়ে যাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।